4টা। কোনো বাচ্চা যদি চিন্তা করে যে না আমি শুধুমাত্র পরীক্ষাতে পাশ করব, শুধু আমার এই ভিডিওটা দেখলে হবে, মাত্র দুটো চ্যাপ্টার বলবো, মানে তার ক্লাস হয়ে যাবে। সত্য কথা। কিরকম দেখাচ্ছি, ব্যাচ, তাই তো? এসএসসি 2026 ব্যাচ। আগে আমরা দেখবো যে আমাদেরকে কি পড়তে হবে, কি পড়তে হবে না, কিভাবে আমরা আগাবো। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ইন্টেনশন। আমার কথা বোঝাইতে পারছি তো? তোমাদের দেখো, তোমরা আগে যে সৃজনশীল পদ্ধতি ছিল বা সিকিউ যেটা ছিল, অর্থাৎ ক্রিয়েটিভ কোশ্চেন, সিকিউ, আগে সিকিউ ছিল, আগে কেমন ছিল, আমরা কোন প্যাটার্নে পড়ছি আগে সেটা বুঝাই। আগে সিকিউ ছিল হচ্ছে 5টা, 5টা সিকিউতে টোটাল মার্কস ছিল হচ্ছে প্রত্যেকটার জন্য থাকে 10 মার্ক। তাহলে 5 দুগুণে কত হয়, মানে 5 4 মানে 5 ইন্টু 10 কত হবে, 50। আর আমাদের সময় এমসিকিউ, প্রতিটা এমসিকিউ এর জন্য নাম্বার থাকে হচ্ছে একটা, মানে 1 মার্ক করে। তাহলে তোমার টোটাল এমসিকিউ থাকে হচ্ছে 25, 25 ইন্টু 1 কত হবে, 25। এই টোটাল হয় 75। 75 হচ্ছে তোমার লিখে, অর্থাৎ তোমার যোগ্যতায় অর্জন করতে হবে। তাহলে 100 হইতে আর বাকি থাকে কত মার্ক ভাইয়া, 25 মার্ক। তাহলে 100 মাইনাস 75, তাহলে টোটাল বাদ থাকে 25। এই 25 মার্ক কিসের উপরে? প্র্যাকটিক্যাল। এখন কোশ্চেন হচ্ছে প্র্যাকটিক্যালে কি করানো হয়? সিকিউতে কি করানো হয় এটা বুঝছি, এমসিকিউতে কি করানো হয় সেটা বুঝলাম, বাট প্র্যাকটিক্যালে কি করানো হবে? আসিফ বল, কি করানো হয় প্র্যাকটিক্যালে? প্র্যাকটিক্যালে তোমাকে ব্যাঙ কাটতে দিবে, অথবা তোমাকে তেলাপোকা কাটতে দিবে, অথবা তোমাকে মনে করো জবা ফুল কাটতে দিবে। এটা হচ্ছে তোমার ল্যাবে যখন করা হবে তখন, অথবা তোমাকে দেখাবে মনে করো একটা হিউম্যান বডির কোনো কিছু নিয়ে দেখাবে, কথা বোঝাতে পারছো, অথবা লাংয়ের একটা চিত্র আঁকতে দিবে, তোমাকে বাসায় বিভিন্ন প্র্যাকটিক্যাল করতে দিবে, খাতা, প্র্যাকটিক্যাল খাতা কিনতে হবে, প্র্যাকটিক্যাল খাতা কিনলে ওইখান থেকে করে তারপরে তোমাকে যাইতে হবে, স্যারের কাছে জমা দিতে হবে। বোর্ড পরীক্ষার আগে প্রতিটা প্র্যাকটিক্যালে সাইন করা থাকতে হবে। যখন তোমাকে এক্সটার্নাল পরীক্ষা নেয়, পরীক্ষা কিন্তু তোমাদের নিজস্ব কলেজ যারা বা স্কুলে যারা আছেন তারা কিন্তু আসলে তোমার প্র্যাকটিক্যাল পরীক্ষা নিবে না, অন্য জায়গা থেকে এসে তোমার প্র্যাকটিক্যাল পরীক্ষা নিবে, অথবা তোমাকে অন্য কোনো সেন্টারে গিয়ে তোমার স্কুল বাদে অন্য কোনো জায়গায় গিয়ে পরীক্ষা দিতে হবে। এটা কিছু পরীক্ষা আছে যেটা বোর্ড পরীক্ষার আগে হয়, কিছু পরীক্ষা আছে যেটা বোর্ড পরীক্ষার পরে হয়। যেমন আইসিটিটা বোর্ড পরীক্ষার আগেই বোর্ড পরীক্ষার প্র্যাকটিক্যালটা হয়ে যায়, কিন্তু অন্যান্য যে সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো যেমন ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, এইসব সাবজেক্টগুলো সাধারণত বোর্ড পরীক্ষার পরে যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা হয়। কথা বুঝাইতে পারছি আমি? এখন এই জায়গাটায় তোমাদের সিকিউ, এমসিকিউ বা কেমন কোশ্চেন আসবে এটা তোমরা বুঝতে পারছো। এখন এই জায়গাটা ছিল কাদের, এটা হচ্ছে আগের ভার্সনে, কিন্তু তোমাদের আসলে কেমন হয়েছে? তোমাদের এই জায়গায় যে 10 মার্ক আছে না, 50 মার্ক ছিল না, তোমাদের এমসিকিউ জায়গাটা ঠিক আছে, কিন্তু এই জায়গাটা ঠিক নাই, এই জায়গাটা মানে একটু তারা চেঞ্জ করছে। কিভাবে চেঞ্জ করছে? যে সিকিউ এর পর মানে যে পোর্শন ছিল সিকিউ এ, তারা আগে ছিল কয়টা সিকিউ ভাইয়া? 4টা, মানে 5টা ছিল, এক একটা কয় মার্ক? 10 মার্ক। কিন্তু এখন প্রতিটা সিকিউ এর জন্য তারা করছে কত? 10 মার্ক। কিন্তু সিকিউ এর সংখ্যা কি করছে? কমায় দিছে, 4টা। তাহলে 4টা যদি হয় তাহলে 40, আর এমসিকিউ 25, তাহলে টোটাল কত হলো? 65। এখনো 10 মার্ক ল্যাকিং আছে কিনা? ল্যাক আছে কিনা 10 মার্কের? ওই 10 মার্ক তারা করছে কি শর্ট কোশ্চেন দিছে, শর্ট কোশ্চেন। আমাদের আগে অর্থাৎ আমরা যখন ছিলাম, অর্থাৎ 2000 যতটুকু আমার মনে পড়ে 2010 সালের বা 8 সালের সময় থেকে হয়তো সিকিউ কারিকুলাম শুরু হয়েছে। সিকিউ এর আগে অর্থাৎ ক্রিয়েটিভ কোশ্চেনের আগে যেটা ছিল সেটা হচ্ছে শর্ট কোশ্চেন এবং ব্রড কোশ্চেন, মানে বড় কোশ্চেন ছিল যেখানে 7 মার্ক, 8 মার্ক, 10 মার্ক এক একটা সৃজনশীল লিখলে হয়তো। কিন্তু এখন আমাদের এই শর্ট কোশ্চেন গুলো দিয়ে দিছে ওই আগের মানে চিন্তা ধারণা থেকে, এবং প্রতিটা শর্ট কোশ্চেনের জন্য কত মার্ক দিছে? 2 মার্ক। টোটাল থাকবে কয়টা? 5টা। 5টা তোমাকে অ্যান্সার করতে হবে। তাহলে সে জায়গায় কত হচ্ছে? 10। তাহলে 65 প্লাস 10 টোটাল কত হলো? 75। এখন বিষয়টা হচ্ছে ভাইয়া আমাকে কি চারটা চারটে লিখতে হবে? কয়টা দিবে জানো? এটা দিবে কয়টা? 7টা। 7টার মধ্যে লিখতে হবে কয়টা? 4টা। আচ্ছা, এইখানে দিবে কয়টা? এমসিকিউ দিবে কয়টা? 25টা। এমসিকিউ 25টা, 25টা অ্যান্সার করতে হবে। আর এই যে শর্ট কোশ্চেন ভাইয়া, এই শর্ট কোশ্চেনে কত দিবে? কয়টা দিবে শর্ট কোশ্চেন? 7টা। লিখতে হবে কয়টা? 5টা। কথা ক্লিয়ার? তাহলে মোটামুটি তোমরা এটা তোমাদের হচ্ছে মেন থিম, এটা তোমরা মোটামুটি সবাই জানো। বায়োলজি বইতে টোটাল চ্যাপ্টার আছে কয়টা বলো তো? কে বলতে পারবো যে আগের যে বইটা, এই বইয়ের মধ্যে কতগুলো আছে? আছে কয়টা টোটাল চ্যাপ্টার বায়োলজি বইতে? টোটাল চ্যাপ্টার আছে 14টা। টোটাল চ্যাপ্টার কতগুলা? 14টা। এর মধ্যে তোমাদেরকে লিখতে হবে কয়টা? 7টা। মানে 7টা তোমাদেরকে সিকিউ তোমার মানে 7টা চ্যাপ্টার আছে, 7টা চ্যাপ্টারে কয়টা সিকিউ আসবে? 7টা। এর মধ্যে লিখতে হবে কয়টা? 4টা। কোনো বাচ্চা যদি চিন্তা করে যে না আমি শুধুমাত্র পরীক্ষাতে পাশ করব, শুধু আমার এই ভিডিওটা দেখলে হবে, মাত্র দুটো চ্যাপ্টার বলবো, মানে তার ক্লাস হয়ে যাবে। সত্য কথা। কিরকম দেখাচ্ছি। টোটাল চ্যাপ্টার ছিল কয়টা? 14টা। দিছে কয়টা? 7টা। 7টার মধ্যে কয়টা সিকিউ আসবে? 7টা। লিখতে হবে কয়টা? 4টা। কোন কোন চ্যাপ্টার আছে প্রথমে আমরা যদি দেখি, দেখো এই দেখো সবকিছু যা আছে না এখানে আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক থাকবে, ইনি শুধু থাকবে না। সবকিছু যা যা আছে সব ঠিক আছে, কিন্তু ইনি শুধু থাকবে না, আর সবই ঠিক থাকবে। ইনিও থাকতে পারে, কিন্তু ইনি যেহেতু পুরস্কার ইনাকে দিচ্ছে তাহলে ইনিও থাকবে না। এখানে মনে করো উপদেষ্টা সবই থাকবে, এরপরে বিএনপি ক্ষমতা আসলে জিয়ার ছবি থাকবে অথবা খালেদা জিয়ার ছবি থাকবে, এই ছাড়া কোনো কিছু চেঞ্জ হবে না। আর যা যা আছে শুধু মানবন্টনে চেঞ্জ হবে। কিন্তু কোশ্চেন হচ্ছে ভাই তাহলে আমাদের বই পাইতে সময় লাগতেছে কেন? কারণ এতগুলো বই তোমাকে মতো গরু ছাগলকে সাপ্লাই করতে হবে। তো গরু ছাগলের সংখ্যা তো মানে বাংলাদেশের কম না, প্রায় 28 লাখ। এখন 28 লাখ সাপ্লাইতে তো সময় দিতে হবে, 28 লাখ স্টুডেন্ট, তো 28 লাখ স্টুডেন্টের সাপ্লানোর জন্য তো সময় দিবা, তাই না? তো দেখো এখানে কোন কোন চ্যাপ্টার আছে। চ্যাপ্টার 1, কোন কোন চ্যাপ্টার আছে? চ্যাপ্টার 1। তারপরে কোন চ্যাপ্টার আছে? চ্যাপ্টার 2। এটার নাম কি? এটার নাম হচ্ছে অ্যানিমাল সেল।
অ্যানিমাল সেলস অ্যান্ড কি টিস্যুস অফ অর্গানিজম। কি নাম? অ্যানিমাল সেল, টিস্যুস অ্যান্ড কি অর্গানিজম। মানে এখানে যদি বলা হয় তাহলে এখানে বলা হয়েছে cell and tissues of organism. এরপরে কোনটা আসে? Cell division. তারপরে কি? বায়ো এনার্জেটিক্স। তারপরে কোনটা আছে? বায়ো এনার্জেটিক্স। কথা বুঝছো? এরপরে কোনটা আছে? এইটা কি আছে? নাই। এটা নাই, এটা নাই, এটা নাই, এটা নাই। এখানে যতগুলো আছে একটা হিউম্যান বডি নিয়ে তুমি জানতে পারতা, কিন্তু এখন তোমার কি করানো হয়েছে জানো? তোমার এমন জিনিস নিয়ে আলোচনা করা হয়েছে যেখানে শুধুমাত্র তুমি উদ্ভিদ অংশটুকু জানতে পারবা, একদম সো ট্রু। আর এইগুলো কেন দেয় নাই? যারা নীতি নির্ধারক ছিল, আমার মনে হয় এগুলো আসলে বোটানি নিয়ে পড়াশোনা করছে। কারণ একটা স্টুডেন্টকে পড়াচ্ছে, স্টুডেন্টের বায়োলজি জানবে হলো, বায়োলজি মানে কি? বায়ো মানে হচ্ছে লাইফ, লজি মানে হচ্ছে নলেজ। তাহলে বায়োলজি মানে কি? Knowledge about life. তুমি তোমার নিজের সম্পর্কে জানবা। এখন তোমার কোনো কিছু তোমার নিজের সম্পর্কে তো কোনো কিছু জানাই নাই, তোমার জানাইছে কার সম্পর্কে? এই যে গরু কেমনে খায়, মহিষ কেমনে হাগে, এগুলো আমি কেতে করতাম। এর মধ্যে কয়জন আছে যে বোটানি নিয়ে পড়াশোনা করবে? ম্যাক্সিমাম যারাই আছে সবাই তো একটু ডাক্তারি হওয়ার জন্য বায়োলজি পড়ে না, বায়োলজি যারাই পড়ে তারাই তো ডাক্তার হওয়ার জন্য পড়ে। আর আমাদের এখানে নীতি নির্ধারক যা করছে, মানে কি তা কইতাম, মানে এইটা দেয় নাই। দেখো এটা সম্পর্কে তুমি জানলে blood, heart, liver, kidney টিডনি এগুলো সম্পর্কে জানতে পারতাম মোটামুটি। এটা সম্পর্কে জানলে তোমার লাং টাং সম্পর্কে জানতা, এটা সম্পর্কে জানলে কিডনি সম্পর্কে জানতা, এটা সম্পর্কে জানলে বোন সম্পর্কে জানতা, এটা সম্পর্কে জানলে ব্রেন সম্পর্কে জানতা। তাহলে তোমার কোনো কিছু সম্পর্কে জানাইছে না, তাহলে তোমার একদম পঙ্গু করে দিয়েছে। কিন্তু তুমি যখন এইচএসসি তে উঠবা, বিশ্বাস করো ভাই, শুধু এইটার উপরে আছে 1000 পেজ। So true. এবং এটা তো আমি কম বললাম, 14টা রাইটারের বই পড়লেও তুমি কমপ্লিট করতে পারবে না, কিন্তু তোমাকে এগুলো কোনো কিছু জানানোই হচ্ছে না। এটা অনেক বড় একটা মিস্টেক যারা সিলেবাস তৈরি করছে, অনেক বড় একটা মিস্টেক। এরপরে এগুলো তো দেয়ই নাই, তারপরে কোনটা দিছে? এই যে বললাম না, যে কোশ্চেন করছে বোটানি নিয়ে পড়াশোনা করছে, অথবা সে চাইছে বাংলাদেশে কোনো ডাক্তার না হোক, বাংলাদেশের সবাই ভেটেনারি পড়ুক। এটা কোনো কথা হইতে পারে না। মানে আগে যারা ছিল নীতি নির্ধারক তারাও মনে করো মনে হয় গরু ছাগলের মানে মানে ঘাস পাতা খায়, ওরা মনে হয় ঘাস পাতা খাইতো। এখনো যারা আছে তারাও মনে হয় ঘাস পাতা খায়, লতা পাতা খায়। তাহলে এরকম বোকামোটা কাজ করে। এরপরে কোনটা দিছে দেখো, আমি বোঝাই। এরপরে দিছে কোনটা? জীবের বংশগতির বিবর্তন, যেখান থেকে একটা জিনিস বলা আছে যে আমার দাদা দাদিদের লেজ ছিল, আমার দাদারা ঘষা দিছে, লেজ নাই, আমার বাপ ঘষা দিছে, লেজ নাই, আমি তো ঘষি নাই, তা আমার লেজ কই? এইসব থিওরি দেওয়া আছে। এটা হচ্ছে বিবর্তনের।
এটা হলো বিবর্তনের কথাবার্তা। এরপরে যেটা দিছে সেটা হচ্ছে দেখো চ্যাপ্টার 14, এই জায়গায় যেটা বলার চেষ্টা করছে এটা হচ্ছে আমার বোটানির কথাবার্তা। তার মানে তোমাদেরকে আসলে শেখানো হচ্ছে কোনটা, বোটানি। কিন্তু তুমি যখন এইচএসসি তে উঠবা তখন তোমাকে এত মোটা একটা বই পড়তে হবে বোটানির উপরে, আর এত মোটা একটা বই পড়তে হবে জুলজির উপরে। কিন্তু তোমাকে কি জুলজির কোনো মানে জ্ঞান কি আসলে দিল, এটা কি ঠিক হয়েছে তুই বল আমার, বল। জীবনেও ঠিক হয় না। অ্যাটলিস্ট আমার কাছে যদি বলতো যে কোনটা করা উচিত, আমি দুটোকে মিক্স করে দিতাম। তবে একটা জিনিস আমার ভালো লাগছে যে এই প্রতিবন্ধী যারা যে করছে সে অবভিয়াসলি একটা প্রতিবন্ধী, তো তার প্রতিবন্ধকতার বিষয়ে তার মধ্যে একটা ভালো কাজ সে করছে, সেটা হচ্ছে চ্যাপ্টার 2 সে দিছে। যে নীতি নির্ধারক যে করছে এটা, আমি যদি মনে করো যদি ডক্টর ইউনূসও করে থাকে তাও আমি ওনাকে প্রতিবন্ধী বলবো, একদম সো ট্রু যদি উনি এটা করেও থাকে। কিন্তু এই জায়গায় একটা কাজ ভালো করছে, সেটা হচ্ছে জীবকোষ এবং টিস্যু, এই টপিকটা তারা দিছে। কারণ একটা বায়োলজি সম্পর্কে যদি আসলে এটা যদি না দিত তাহলে তোমরা যে প্রতিবন্ধী ব্যাচ ছিলা এখনো প্রতিবন্ধী ব্যাচই থাকতা যদি এই চ্যাপ্টারটা না দিত। আর এই চ্যাপ্টারটা দিছে বিধায় আমি বায়োলজির বেসিকটা তোমাদের তৈরি করে দিতে পারবো, যেটা অনেকটা তোমাদেরকে এখানে হয়তো রিকভার করবে। কিন্তু এইচএসসি তে গিয়ে তোমরা মুখ থুবড়ে পড়বা, মিলাই নিও আমার কথা, মিলাই নিও। আর যদি আমি পড়াই আমার জান বেরোয় যাবে, যে টিচারই তোমাদের পড়াক না কেন তোমাদের জান বেরোয় যাবে, এটা তুমি যদি পড়তে চাও। এখন মেন টপিক যেটা আমাদের কাজ করতেছে সেটা হচ্ছে যে দেখো এখানে সব থেকে গুরুত্বপূর্ণ কোন চ্যাপ্টার, কোন দুটো চ্যাপ্টার পড়লে আমি 4 সেট সিকিউ মোটামুটি পাইতে পারি, দেখো সেটা বলে দিচ্ছি। মানে 4 সেট না পেলে তুমি 3 সেট পাবা। একটা হলো বায়ো এনার্জেটিক্স, এই চ্যাপ্টার তোমাকে সব থেকে বেশি প্যারা দিবে, বায়ো এনার্জেটিক্স সব থেকে বেশি প্যারা দিবে, তুমি ঘুমের ঘরেও এই চ্যাপ্টার দেখবা, এরকম একটা চ্যাপ্টার এটা, বা জীবনী শক্তি। আর একটা চ্যাপ্টার হচ্ছে যে সেল অ্যান্ড টিস্যু, এটা খুব গুরুত্বপূর্ণ। আমি যদি তোমাকে এটা একটু দেখাই, দেখো কত বড় চ্যাপ্টার, 17 থেকে 49 পেজ, তার মানে অলমোস্ট 30 পেজের বেশি। এটা পড়াইতে আমার সময় লাগে মিনিমাম 2 মাস থেকে 3 মাস। মানে একদম সত্য কথা, এটা পড়াইতে আমার 2 মাস থেকে 3 মাস সময় লাগবে, কিছু করার নাই। কিন্তু এই চ্যাপ্টারটা যখন আমি শেষ করব, এটা পড়াইতে সময় লাগবে একদিন, এটা পড়াইতে সময় লাগবে একদিন। কথা বুঝো নাই? কারণ আমি এইটার মধ্যেই এগুলো সব শেষ করে আসবো। এখন ম্যাক্সিমাম টিচার আসলে কি করে জানো, এই চ্যাপ্টার দেখে দেখবা পড়াশোনা শুরু করবে, তোমাদের স্কুলে এখান থেকে পড়ানো শুরু করবে, তোমাদের অন্য কোনো জায়গায় যদি পড়ো তাহলে সে জায়গাও দেখবো যে এই চ্যাপ্টার থেকে এই চ্যাপ্টার থেকে শুরু করে। কিন্তু আমি কোন চ্যাপ্টার থেকে শুরু করবো এইটা কেন? কারণ এটা হচ্ছে বেসিক ফাউন্ডেশন চ্যাপ্টার। আমি কি বলছিলাম যে তুমি যদি কোনো চ্যাপ্টার না পড়ো, তুমি দুইটা তিনটা চ্যাপ্টার পড়বা, তুমি 4 সেট সিকিউ লিখতে পারবা। এবং সেই তিনটা চ্যাপ্টারের মধ্যে একটা চ্যাপ্টার কি বললাম নাইয়ান বলতো ভাই, এটা কি? এটা এটা আরেকটা আছে কোনটা? এ তুন্নর ভাইয়ের নাম কি রে? তুর্য। আরেকটা চ্যাপ্টার হচ্ছে এই যে এটা হেরিডিটি অ্যান্ড এভলিউশন। কথা বোঝাতে পারছি? এই যে অর্থাৎ কত কত চ্যাপ্টার পড়তে বলছি আমরা, প্রথমে টার্গেট কারে কারে রাখবো? 2, 4 এবং কত? 12। 2 এর সাথে কোনটা পড়বো? 12 পড়বো। এরপরে কোনটা পড়বো?
4। কথা বোঝাতে পারছি? এখন তোমাদের দেখো আরেকটা কাজ তারা করছেন, কি কি জিনিস করছে জানো? তোমাদের প্র্যাকটিক্যালে কোনটা দিয়েছে? প্র্যাকটিক্যালে দিয়েছে হচ্ছে এই যে এটা। তার মানে তোমাদেরকে একটা লাঙের ছবি দেখায় বলবে তোমার শেষ, লাং শেষ, তুমি চলে যাও। আবার উনাকে যখন ট্রিটমেন্ট করার সময় ভুল ট্রিটমেন্ট করবে তখন বলবে যে ডাক্তাররা কিছু পারে না। আপনি শিখতে দিচ্ছেন যে পারবে? 9-10-এ তো আপনি বেস তৈরি করতে দেন নাই। সিদ্ধান্ত নেওয়ার সময় গাঁজাটা কম খেলে ভালো হয়। আমি মুখের উপর কথা বলি, এই জন্য আমি খারাপ। একটা বাচ্চা স্বপ্ন দেখে যে সে মেডিকেলে পড়বে। এখানে বহুত বাচ্চা আছে যারা 9-10 থেকে স্বপ্ন দেখতেছে ছোট ছোট করে যে আমি একসময় মেডিকেলে পড়বো, কিন্তু সেই বাচ্চার স্বপ্নটা নষ্ট করে দেওয়ার ক্ষমতা আসলে আমাদের রাখা উচিত না। যে বাচ্চা মেডিকেলে চান্স পাবে সে 9-10 থেকে তৈরি হয়, কিন্তু আপনি তাকে 9-10-এই তার আপনি একদম তার ভিত্তিটা একদম নষ্ট করে দিচ্ছেন। আপনি কিভাবে এই কাজটা করতে পারেন আমার আসলে বলা নাই। মানে কোনো মানুষ এখনো কেন এই সিলেবাস দেখে কোনো প্রতিক্রিয়া জানায় নাই, আমার আসলে এটা বোধগম্য হয় না যে কেমনে এই বায়োলজি সিলেবাস এটা হইতে পারে, যেখানে সম্পূর্ণ মানে জুলজির কোনো টপিকই থাকে না। যদি এখনো চেঞ্জ করা সম্ভব হয়, আমার মনে হয় এটা নিয়ে কথা বলা উচিত, এটা নিয়ে আসলে কথা বলা উচিত, কারণ এই জায়গাটা সম্পূর্ণ বোটানি টপিকগুলো আলোচনা করা হয়েছে। এখানে বাচ্চার কোনো কিছু বায়োলজি সম্পর্কে কোনো কিছু জানানো হয় নাই, জুলজি সম্পর্কে এখানে কোনো কিছু বলাই যায় নাই। আমরা কিভাবে শেখাবো? এটার পিছনে একটা কারণ আছে যদিও, কারণ গ্রাম অঞ্চলে ম্যাক্সিমাম জায়গায় এবং আমাদের স্কুল বা কলেজে ম্যাক্সিমাম যারা টিচার আছেন সো কল্ড আনকোয়ালিফাইড, একদম সত্য কথা। তো এই জায়গায় যদি যেগুলো আছে এগুলো জানতে গেলে মেডিকেলের অনেক নলেজ লাগে। এখন তারা তো আসলে ওই পরিমাণ কোয়ালিফাইড না, এই জন্য হয়তো বা তারা এগুলো করছে। এখন এগুলো না আমাদের কোনো হেডেক নাই। তো আমরা কয়টা চ্যাপ্টার পড়বো? চ্যাপ্টার 2, চ্যাপ্টার 4 আর কত? চ্যাপ্টার 12। এগুলো পড়লে মোটামুটি ইনশাল্লাহ আমাদের কমপ্লিট হয়ে যাবে। কথা ক্লিয়ার? তো এটা হচ্ছে তোমাদের মেইন গাইডলাইন। এখন যদি কোনো কোশ্চেন থাকে যে ভাইয়া যে আর কোনো কোশ্চেন তোমাদের এই যে রুটিন নিয়ে সিলেবাস নিয়ে যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমরা বলতে পারো। বলো, কারো কোনো কোশ্চেন আছে? বল ভাইয়া।
অন্য চ্যাপ্টারগুলো পড়বো না তাইলে?
অন্য চ্যাপ্টারগুলো আমরা পড়বো কিনা? যে 7টা চ্যাপ্টার আছে, এই 7টা চ্যাপ্টার যদি শেষ করার পরে তোমাদের ইচ্ছা যদি থাকে যে ভাইয়া আমি পড়বো, আমার বাচ্চাদেরকে আমি পড়াবো, আমার কথা বুঝছো, আমি আমার বাচ্চাদেরকে পড়াবো, এখন সেই ক্ষেত্রে তোমাদের ইচ্ছাটা থাকতে হবে। আমার ইচ্ছা একার ইচ্ছা থাকলে কি হবে, তোমাদের ইচ্ছাগুলো থাকতে হবে। বল ভাই।
ফুল সিলেবাস
7টা ফুল সিলেবাস মানে
মানে এটা কি এসএসসি পরিষদের সিলেবাস?
হ্যাঁ এসএসসি সিলেবাস 7টা, অনেক ছোট। হ্যাঁ ঠিক আছে, জি।
বায়োলজি কি আছে? মেইনলি বায়োলজি।
বায়ো এনার্জেটিক্স এর মধ্যে কি আছে? ATP, ADP, Calvin cycle, glycolysis, এইগুলা, ইলেকট্রন ট্রান্সপোর্ট চেইন, এইগুলা। চ্যাপ্টার 2 যদি
সামিরকে কই? তোর ভাই আসছে? ভাই এখানে এরকম বসে আছে, মানে চলে জিনিসটা আসছে এটা বলার জন্য।
দেখো, আর কোনো কোশ্চেন আছে কারোর? বায়ো এনার্জেটিক্স এর সব থেকে কঠিন কঠিন কিছু টপিক আছে, ঠিক আছে? আমি যদি তোমাদেরকে বায়ো এনার্জেটিক্স হালকা একটু দেখাইতে চাইছিলাম না, তাও দেখাই।
এটা চ্যাপ্টার 5, চ্যাপ্টার 4, এটা চ্যাপ্টার 2। কি রে, এর এক চ্যাপ্টার 2 কত বড়, কেবলমাত্র আমি চ্যাপ্টার 3-তে 4-এ 5, কি রে বায়ো এনার্জি এত বড় হয়ে গেল কেন? আল্লাহ না হলো কথা। উপরে দিলে বেশি উপরে যায়, আসতে দিলে বেশি আসতে যায়, শালা কই যাবো রে? এইসব চ্যাপ্টার পড়াইতে গেলে স্যারেদের ঘি বেরো যাইতো, এই জন্য দেয় নাই। মেন্টাল। এই সাইকেল
এটা লেখাইছিলাম।
এটা থেকে না, এটা লেখা তোদেরকে না, আমি অনেকটাই তোদেরকে পড়াইছি এর মধ্যে।
লেখাইছো?
দেখ এইগুলো, এই যে এটিপির কথাবার্তা, এই যে এটা সম্পূর্ণটা লিখতে হবে, এটা সম্পূর্ণটা লিখতে হবে।
পরে।
এই যে এগুলা, এই যে এইটা হচ্ছে চ্যাপ্টার, কিন্তু এখানে যা আছে থেকে আরো অনেক কিছু জানতে হবে, ঠিক আছে? অনেক বিস্তারিত জানতে হবে এই চ্যাপ্টারে অ্যান্সার করতে গেলে। এই যে এগুলো, ঠিক আছে? এই যে মানে এখানে মেনলি হচ্ছে কেমিক্যাল, মানে কেমিস্ট্রি অনেক কিছু জানা লাগবে। আচ্ছা বাদ দাও। এখন আমাদের মেনলি বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের পড়াশোনা করতে হবে। পড়াশোনা করে এতদিন যা করছো করছো, এখন তোমাকে পড়াশোনা করে তারপরে তোমাকে ভালো রেজাল্ট করতে হবে, আদারওয়াইজ কোনো মানে কথা হবে না।